আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। শুভ সকাল, Fayza Vlogs-এ সবাইকে স্বাগত। এই যে রান্নাঘরে চলে আসলাম আজকে সকালের খাবারে। তো এই যে অনেক দিন পর আজকে আমরা পান্তা ভাত খাবো। মানে রাত্রে ভাত রান্না করে পানি দিয়ে রাখছি। বিথীর বাবা বলল কি অনেক দিন ধরে পানি ভাত খাই না, তো আজকে ভাত রান্না করে পানি দিয়ে রাখো, সকালবেলা পান্তা ভাত গিদা গিদা খাই, তারপরে সকাল হইলে চিন্তা করা যাব। তো সকাল হয়েছে বলে চিন্তা করলাম যে কি দিয়া খাবো। প্রথমে ভাবলাম তাহলে এখন আলু সেদ্ধ দিই আগে, মানে আগে তো এভাবে খাইছি অনেক ভালো লাগছে, এখন সময়ের অভাবে পান্তা ভাতটা খাওয়া হয় না, কারণ এটা ওটা রান্না করা হয়, রুটি বানানো হয়, চাপড়ি বানানো হয়, পান্তা ভাত আর খাওয়া হয় না। তো আজকে ভাবলাম যে পান্তা ভাতটাই খাবো। এই চুলার জালটা ধরাই নিলাম, আর এই যে এখানে আলু ধুয়ে নিয়ে আসছি, বসাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে আলু সেদ্ধ করি, তারপরে আর পান্তা ভাত খাওয়ার জন্য আর কি করি সেটা ভাইবে চিন্তা নেই, কারণ হঠাৎ করে পান্তা ভাতের আয়োজন তো এই জন্যে এত একটা চিন্তা ভাবনা ছিল না যে কি দিয়ে খাবো। তো ভাবলাম যে আলু ভর্তাটা তো অনেক রকম করেই খাওয়া যায়, মানে আলু ভর্তাটা আমরা কিভাবে করে খাই, কাঁচা কাঁচা আলু ভর্তার এক স্বাদ, কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ, সরিষার তেল, আর হলো ভাইজা ভর্তা করলে আরেক স্বাদ। সেদ্ধ দিলাম, বিথীর বাবা যেভাবে খাইতে চায় সেভাবেই ভর্তাটা করব। আলু সেদ্ধ হয়ে গেছে, নামাই নেই।
এই যে মানে আলু ভর্তা করলে অনেকেই বলতে পারে আলু ভর্তার ভিতরে কি কিছু দেখানোর আছে। আসলে এই যে যে আলুটা যে সেদ্ধ করলাম একদম পানি শুকায়, ওই যে দেখেন পাতিলে কিন্তু একটু লাগছে, মানে একটু পোড়া পোড়া দাগ হয়েছে। এই আলু ভর্তা করলে যে একটা ঘেরান হয়, বাসনা হয়, স্বাদই অন্যরকম। আর পানিতে থেকে তুলে যে ভর্তাটা, ওই ভর্তাটা আমার কাছে কেমন জানি পাঞ্চা পাঞ্চা লাগে, মানে নরম হয়। তো আমি আলু ভর্তা যখনই বানাই এইভাবে একদম শুকাইয়া পোড়া পোড়া করে আলু নামাই, যে আলুর যে একটা পোড়া যে একটা ঘেরান, এটা খুব সুন্দর। তো আলু তো সেদ্ধ হয়ে গেল। বিথির বাবা শুকনা মরিচ দিয়ে ভর্তা খাবে। তো শুকনা মরিচ ভাজার জন্য কড়াই বসাই দেই, আর ভর্তাটা বিথির বাবাই করবে। আর হলো এই যে নিচে এখানে দেশি মুরগির ডিম, এখানে নিছি এই যে সাত আটটা ডিম নিছি, আটটা ডিম নিছি, যে কটা লাগে ভাজবো। তো পান্তা ভাত দিয়ে ডিম ভাজা দিয়ে কিন্তু অসাধারণ লাগে, যারা খাইছেন তারা তো এই স্বাদটা জানেন, গরম গরম ডিম ভাজা। তারপরে যদি হয় দেশি মুরগির ডিম তাহলে তো আরও ভালো লাগে। এই ডিম ভাজা করব, তার জন্য এই যে পেঁয়াজ মরিচ কেটে নিছি, এই যে এই যে ডিম ভাজবো, পেঁয়াজ ঝুরি করে কেটে নিছি, মরিচ ঝুরি করে, আর হলো এই যে আলু ভর্তার জন্য পেঁয়াজ কেটে নিছি। এখন এই যে শুকনা মরিচগুলি আগে ভাইজে দেই, তারপরে বিথির বাবা ভর্তাটা বানাবে, আর আমি ডিমগুলি ভাইজে আনবো। শুকনা মরিচগুলো একটু শুকনা কড়াইতে ভাইজে নিলাম, এখন একটু তেল দিয়ে দেব। মরিচগুলি ভাজা হয়ে গেছে, উঠাই নিই। এখন আমি আলুগুলি ছুলে দেই, কারণ ডিম তো গরম গরম ভাজা খাইতে হইব। আলু ছিলে বিথির বাবারে দিয়ে আসি ভর্তা বানাক।
আলুটা একটু পোড়া পোড়া হয়েছে, এই জন্য আলু ভর্তাটা স্বাদ বেড়ে যাবে। আর আমরা অনেকদিন হয়েছে পান্তা ভাত দিয়ে খাই না আলু ভর্তা, ভালোই লাগবো। আর হলো এই যে যখন নাকি এই যে আলু ভর্তাটা আমি কিন্তু বেশিরভাগই ভাইজা বানাই, সেটা কেমনে, এই যে কাঁচামরিচ আর পেঁয়াজ আগে ভাজি, তারপরে আলুটা ছাইনা রাখি লবণ দিয়ে, তারপরে আলু ভর্তাটা ভাজি পেঁয়াজ মরিচ দিয়ে। ওইটা একদম ভাজা ভাজা করলে না ওইটা আবার গরম ভাত দিয়ে ভালো লাগে। আর কাঁচা সরিষার তেল, কাঁচা পেঁয়াজ, শুকনো মরিচ দিয়ে হলো পান্তা ভাত দিয়ে ভালো লাগে, মানে আমরা এইভাবেই খাই, তো সেভাবে বললাম। তো আজকে অনেক দিন পর একদম চকচকা রোদ উঠছে সকালবেলা, ওয়েদারটা একদম শুকনা। তো আজকে এই পান্তা ভাতটা ভালো লাগবে।
প্রথমে নিলাম হলো লবণ, ভর্তাটা আগে বানাইলো স্পেশাল করে। লবণ আগে মরিচ ডইলা লই, মরিচ পিসাইলাম, এখন হলাম পেঁয়াজ পিসামু। এখন হলো তেল, এখন এলাম আলু। এই আলু ভর্তা কমপ্লিট, একেবারে এলাম সেরকম। হুম, একেবারে সে হয়েছে।
এখন আমি ডিমগুলি ভাইজা নিব। মরিচ বেশি দিব ডিম ভাজায়,
দাও।
একসাথে ডইলে নিই না, একটু লবণ লাগবে।
হুম
ডিম ভাজায় পেঁয়াজ মরিচ যত ঝুরি করে কাটা যায়, ঠিক না, ভালো হয়।
হুম,
তো এখন একসাথে ডইলে নিলাম, এখন উঠাই রাখি।
রাখো।
দুটা দুটা করে ভাজি।
দেশি মুরগির ডিম ভাজা অনেক স্বাদ লাগে, যেমন সেদ্ধ খাইতে ভালো লাগে।
হুম, বাসনাও করে।
হুম, বাসনা ভালো। এই যে অর্ধ অর্ধেক করে দিলাম, তাহলে কি হইলো, একটা করেই হইব, বুঝছো?
হুম,
ছোট ছোট ডিম তো একটা একটা ভাজতে অনেক সময় লাগে, এই জন্য এভাবে ভাজলাম। এবার ডিমটা একটু মচমচো করে ভাজি, তাহলে ভালো লাগে। হয়ে গেল ডিম ভাজা। এখন হলো পান্তা ভাত খাওয়া দাওয়া। কেমন হবে পান্তা ভাত?
সেই মজা।
সেই মজা হবে। আব্বা আবার এই যে বাজারে গেছে, চা বিস্কুট খাইয়ে গেছে। আমাদের এখানে আবার এই যে নয়টায় বাজার, তরার বাজার, তো দুধ আনবার পাঠাইছি, দুধ ভাত খাইবো আম দিয়ে।
হুম, আজকে মেলা দিন পর এই যে পান্তা ভাত।
পান্তা ভাত। হ্যাঁ খাও।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম,
গরম ডিম ভাজা,
একদম মনে করো সেই খাওয়ান দিলাম।
আলুর ভর্তা দিয়ে পান্তা ভাত অনেক স্বাদ, ডিম ভাজি।
এটা মনে করো একেবারে গ্রাম বাংলার ঐতিহ্য খাবার, কিন্তু আমরা কাজের জন্যে সময় পাই না, সময় হয়ে ওঠে না আর কি।
পান্তা ভাত খাওয়া হয় না।
তো এটা সেই মজাদার খাবার, একদম বহু মজা। হুম, সাথে আবার দেশি মুরগির ডিম ভাজা, একদম অসাধারণ, আল্লাহর নিয়ামত। পান্তা ভাত খাইলে পেটও যেমন ঠান্ডা থাকে, আর পান্তা ভাতের ভিতরে একটা পুষ্টিগুণ আছে,
হ্যাঁ,
যে পানিটা দিয়ে রাখা হয় না, এই পানিটার মধ্যে একটা ইয়ে আছে যেটা পেটের জন্য অনেক উপকারী।
এটা পুষ্টি আছে না। হুম,
হুম
আমার কাঁচা পেঁয়াজ,
হুম পান্তা ভাতের মেনু হলো কাঁচা পেঁয়াজ আর কাঁচামরিচ।
কাঁচা মরিচ অতটা লাগতেছে না, কারণ শুকনো মরিচের ভর্তা তো, আবার ডিম ভাজায় যে মরিচ দিছি।
হুম, একদম আলহামদুলিল্লাহ, বহু মজা, একেবারে নিয়ামত আল্লাহ। হুম, খাইলাম ফার্স্ট ক্লাসের উপরে ক্লাস।
পান্তা ভাতের মধ্যে মুড়ি নেবে না কয়টা?
দেও দিয়ে কটা মা, ও মা তো মুড়ি আনছে দেখছি।
পান্তা ভাতে মুড়ি পছন্দ করে মা, আমরাও খাই।
হুম, দেও অল্প কটা বাস। হুম,
আমি নেই করে
পান্তা ভাতে মুড়ি সেই স্বাদ, মসমসা।
ভাল লাগে তো। হুম,
কম।
হুম, মুড়ি নিয়ে তো স্বাদ আরো বাইরে গেল,
মসমসা মুড়ি।
একেবারে মনে করো সেই লাগতেছে এখন। তো যাই হোক বন্ধুরা, আপনারা কারা কারা মুড়ি দিয়ে পান্তা ভাত দিয়ে এরকম খাওয়ার এক্সপিরিয়েন্স আছে কমেন্টে জানাইবেন। এটা একটা বহু মজা খাবার, মানে কি যে খাবার এটা আপনাকে বুঝাইতে পারুন না।
তো বন্ধুরা আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।